এই হচ্ছে কিন্তু মূল প্যান্ডেলটা, তারাপুকুরের ব্যানার রয়েছে যেটা পঁচাশিতে পদার্পণ করতে চলেছে। আর এবছরের থিম যেটা নীলে বিলীন। চারিদিকে দেখতে পাচ্ছ কিন্তু বিভিন্ন স্ট্যাচু করা রয়েছে।
নীলে বিলীন হচ্ছে পৃথিবীর একমাত্র ব্লু টেম্পল। সেই ব্লু টেম্পলকেই কেন্দ্র করে নামকরণ হয়েছে নীলে বিলীন।
আর সামনে দেখো এখানে কিন্তু থার্মোকলের ড্রাগন করা রয়েছে। এগুলো কিন্তু প্রায় একশো ষাটটার উপরে ড্রাগন করা হতে চলেছে।
দুর্গা প্রতিমা একদমই ভাসমান থাকবে।
Hello everyone, welcome back to another vlog of Dreamland. এই মুহূর্তে আমরা রয়েছি আগরপাড়াতে, আর আমরা যেতে চলেছি আজকে আগরপাড়ার তারাপুকুর ক্লাবে। কি হতে চলেছে সেখানকার পুজো, প্লাস কি কি নতুন কিছু দেখতে পাবো আমরা এবছরে, সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি কথা না বলিয়ে আজকের ভিডিও শুরু করা যাক, let's go. আমরা কিন্তু এই রাস্তা ধরে সোজা এসেছি, আর সামনেই দেখতে পাচ্ছি কিন্তু তারাপুকুরের ব্যানার রয়েছে যেটা পঁচাশিতে পদার্পণ করতে চলেছে। আর এবছরের থিম যেটা নীলে বিলীন, কি হতে চলেছে মানে কি ফুটে উঠবে নীলের আঙিনায়, তো চলো দেখা যাক, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো এই রাস্তা দিয়ে কিন্তু আমাদেরকে একদম সামনে চলে যেতে হবে। মুহূর্তে রয়েছে কিন্তু আমরা প্যান্ডেলের ঠিক পিছনে, আর এখান দিয়ে কিন্তু আমরা প্যান্ডেলে প্রবেশ করব। আর সামনে দেখতে পাচ্ছ কতটা কাজ কমপ্লিট হয়ে গেছে, জাস্ট অসাধারণ লাগছে। তো চলো তোমাদেরকে একদম কাছ থেকে দেখাবো। এই হচ্ছে কিন্তু মূল প্যান্ডেলটা, দূর থেকে তোমাদেরকে দেখাতে পারছি। আর সামনে দেখো এখানে কিন্তু থার্মোকলের ড্রাগন করা রয়েছে। এগুলো কিন্তু প্রায় একশো ষাটটার উপরে ড্রাগন করা হতে চলেছে। দেখতে পাচ্ছ কিন্তু চারি প্যান্ডেলের মাথায় কিন্তু ড্রাগন অলরেডি লাগানো কমপ্লিট। আর এই পুরো প্যান্ডেলটাই কিন্তু হতে চলেছে জলের ওপরে, তোমরা দেখতে পাচ্ছ এখানটা পুরোটাই প্যান্ডেলটা, আর এটা কিন্তু জলের ওপরে হতে চলেছে। পুরোটা কিন্তু কালার করা রয়েছে। এখানে যে ব্লু কালারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্রপার কালার করা, আর ওর ওপরে যে গোল্ডেন কালারের কাজগুলো রয়েছে এগুলো কিন্তু সবটাই সোলার। থাইল্যান্ডের ব্লু টেম্পল কিন্তু এখানে হতে চলেছে। তো চলো তোমাদেরকে একদম ভেতরটায় নিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছ কিন্তু থার্মোকলের একটা শেপ করে কাটা রয়েছে থার্মোকলকে। আর চারিদিকে আমি কিন্তু এখানে প্লাইউড দেখতে পাচ্ছি, এখানে প্লাইউডের একটা স্ট্রাকচার করা রয়েছে, আর এর গায়ে কিন্তু ব্লু কালারের কালার করা রয়েছে। আর এখানে কিন্তু অনেক প্লাই পড়ে রয়েছে। আর এই হলো প্যান্ডেলের বাইরেটা দেখতে পাচ্ছ, অলমোস্ট কাজ কমপ্লিট। আর ওপরে দেখতে পাচ্ছ অনেকগুলো ড্রাগন করা রয়েছে। আর যা যা কাজ দেখতে পাচ্ছ সবটাই কিন্তু থার্মোকলের। আর এখানে থার্মোকলের ওপর কিন্তু কাঁচ লাগানো হয়েছে, দেখো থার্মোকলের ওপর কিন্তু কাঁচ লাগানো রয়েছে।
জাস্ট এক কথায় অসাধারণ লাগছে। চলো এবার তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই। এখান দিয়ে কিন্তু আমাদেরকে মূল মণ্ডপে প্রবেশ করতে হবে। ভেতরে কিন্তু দেখাতে পারছি চারিদিকে কাজ হচ্ছে। আচ্ছা, এটা থার্মোকলের করা তো দাদা? এগুলো সবগুলোই থার্মোকলের?
থার্মোকল এখানে যা কিছু দেখছেন।
আচ্ছা, মানে যা কিছু দেখা যাচ্ছে সবগুলোই কিন্তু থার্মোকলের করা। প্লাস এখানে দেখতে পাচ্ছ কালার করা হচ্ছে। চারিদিকে দেখতে পাচ্ছ কিন্তু বিভিন্ন স্ট্যাচু করা রয়েছে, সব বিভিন্ন কালারের। এখানে কিন্তু এটা গ্রিন, এগুলো দেখতে পাচ্ছি আমরা ব্লু কালারের, আর সামনে রয়েছে কিন্তু গোল্ডেন কালারের। আর এই রয়েছে কিন্তু বুদ্ধ স্ট্যাচু, যেটা এখানে কিন্তু একশো চল্লিশটার ওপরে করা হচ্ছে। আর সামনে দেখো জাস্ট হাইটটা খালি দেখো। আর এখানটা দেখতে পাচ্ছ কিন্তু বাইরেটা মানে পুরোটাই জলের ওপরে। এদিকেও একটা স্ট্রাকচার রয়েছে, এটাতেও কিন্তু কালার কমপ্লিট। আর এগুলোয় I think ply পুরোটা দিয়ে ভরাট করা হবে। জাস্ট অসাধারণ লাগছে, মানে কমপ্লিট হওয়ার পর যে কতটা সুন্দর লাগবে, প্রত্যেকটা স্ট্যাচু দিয়ে কত সুন্দরভাবে সাজানো হবে, আমি জাস্ট কল্পনাই করতে পারছি না। দেখতে পাচ্ছ কিন্তু বড় বড় থাম করা রয়েছে। আর ওপরটা তোমাদেরকে দেখাতে পারছি, ওপরেও কিন্তু ওখানে কালার করা রয়েছে। আর বাকিগুলো দেখতে পাচ্ছি বাঁশের কাজ মোটামুটি কমপ্লিট ওপরে। আর এগুলো প্লাইউডের, প্লাইউডের ওপর এগুলো কালার করা রয়েছে। আর ওইদিকে তোমাদেরকে দেখাতে পারছি, জাস্ট অসাধারণ লাগছে এটা।
মানে মোটামুটি স্ট্রাকচারগুলো সবই রেডি আছে, ভেতরে রেডি হচ্ছে, এগুলোই গিয়ে বাইরে লাগানো হবে।
হ্যাঁ, আর আগে কালার হবে তারপরে বাইরে লাগানো হবে।
হুম, এগুলো ঘন্টা,
আর এগুলো দেখো ঘন্টা টাইপের কিছু করা রয়েছে,
মানে দুর্দান্ত হবে, পুরো জলের ওপরে দারুণ লাগবে দেখতে।
জাস্ট অসাধারণ। এখন আমরা চলে এসেছি কিন্তু মূল মণ্ডপে। আর দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু অনেকটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা আমাদের সাথে পেয়ে গেছি এই প্যান্ডেলের প্রধান মৃৎশিল্পীকে, যিনি এই ঠাকুরটা তৈরি করতে চলেছেন এই প্যান্ডেলের। তো তেনার থেকেই জেনে নেব যে এই প্যান্ডেলের ঠাকুরটা সম্পর্কে, আর ঠাকুরের ওপর প্যান্ডেলের সাথে কতটা কি মিল রয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো শুনে নাও উনি কি বলছেন। আপনার নাম?
সুকান্ত রায়।
এই ঠাকুরটা কবে থেকে তৈরি করা স্টার্ট হয়েছে এখানে?
এটা হচ্ছে জুন মাসের মাঝামাঝি সময় থেকে ঠাকুরটা আমরা তৈরি করেছি, তৈরি করছি আর কি।
আর ঠাকুরের সাথে প্যান্ডেলের কতটা কি মিল রয়েছে?
এখানে আমাদের থিম হচ্ছে নীলে বিলীন। নীলে বিলীন হচ্ছে পৃথিবীর একমাত্র ব্লু টেম্পল। সেই ব্লু টেম্পলকেই কেন্দ্র করে নামকরণ হয়েছে নীলে বিলীন। তো নীলে বিলীনকে মাথায় রেখে আমরা একটা বৌদ্ধের আদলেই দুর্গা প্রতিমাটাকে রাখা হয়েছে এবং দুর্গা প্রতিমা একদমই ভাসমান থাকবে। নিচে যে সার্কেল ভিউটা থাকবে, ওই সার্কেল ভিউটা আসলে কাইনেটিক্স থাকবে। কাইনেটিক্স মানে ঘুরবে অর্থাৎ, ঠিক আছে। তো দর্শনার্থীরা যখন আসবে তখনই দুর্গা প্রতিমা দেখলেই বুঝতে পারবে যে দুর্গা আসলে ভাসমান অবস্থাতেই আছে।
দুর্গা প্রতিমার কি কালার হবে? নীল কালার কি না অন্য?
এখনও পর্যন্ত দুর্গা প্রতিমার কালার নিয়ে ভাবিনি, তবে কিছুদিন সময় গড়ালেই তখন বোঝা যাবে যে দুর্গা প্রতিমার আদৌ কালারটা কেমন হতে চলেছে, ঠিক আছে। তবে নীলে বিলীনকে কেন্দ্র করেই দুর্গা প্রতিমাটা আমরা কালার করব।
আর কি গহনা হতে চলেছে?
সেটা হচ্ছে বৌদ্ধের আদলেই একদম যে গয়নাগুলো থাকে, ব্লু টেম্পলেরই যে গয়নাগুলো থাকে এবং প্যান্ডেল প্যান্ডেলের যে ডিজাইন, সেই ডিজাইনকে মাথায় রেখেই দুর্গা প্রতিমার গয়না তৈরি।
মহিষাসুর মর্দিনী রূপ নয়, তাই তো?
না, এখানে মা একদমই ধ্যানমগ্ন, ঠিক আছে, এবং দুর্গা ধ্যানমগ্ন অবস্থাতেই থাকবে সব সময়, ঠিক আছে।
হ্যাঁ, মানে যে মহিষাসুর মর্দিনীর যে রূপটা সেই রূপটা নয়, বৌদ্ধের।
হ্যাঁ, একদমই তাই। এটা এখানে সাবেকিয়ানা কিছুটা ছোঁয়া আছে এবং তার সঙ্গেই থিমেটিক ঠাকুর আছে।
আচ্ছা, ঠিক আছে, thank you.
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ। ঠাকুরের মণ্ডপটা রয়েছে, সেখান থেকে বেরিয়ে এসে কিন্তু আমরা একটু ভেতরে ঢোকার চেষ্টা করছি, যেখানে কিন্তু সমস্ত স্ট্রাকচারগুলো তৈরি করা হচ্ছে থার্মোকলের। আর দেখতে পাচ্ছ এখানেও কিন্তু কালার করা চলছে, এই কালারগুলো কিন্তু হাতে করা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি প্যান্ডেলের ঠিক সামনে, আর তোমাদের সাথে শেয়ার করলাম কিন্তু কাজ কতটা কি কমপ্লিট হয়েছে। আর তোমরা শুনতেই পেলে এবছর এখানকার থিম কিন্তু নীলে বিলীন, যেটা কিন্তু থাইল্যান্ডের ব্লু টেম্পল।
নীলে বিলীন।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে।